আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হচ্ছে আমার পাঁচতলা বাড়ির ছাদের উপর খাঁচা বিশিষ্ট একটি দেশি ও টাইগার মুরগির খামার। এখানে আপনার আমার অল্প সংখ্যক মোরগ মুরগি আছে, ও খুব বেশিও না খুব কমও না, আপনার সব মিলিয়ে হয়তো বা 30-40টা হবে। তো আমার এটা মূলত বলা যায় যে ব্রিডিং ফার্ম, কারণ যেহেতু আমার জায়গা কম, এখানে আপনার আমি ওরকম বড় পরিসরে মাংসের জন্য মুরগি পালন করতে পারবো না, তার জন্য আমার অনেক বড় স্পেস দরকার ছিল। তো সেই কারণে আপনার আমি একটু চিন্তা ভাবনা করে দেখলাম যে অল্প জায়গায় যদি এখান থেকে আপনার প্রফিটেবল কিছু বের করতে হয়, তা সেটা চিন্তা করে আপনার এখানে আপনার আমি খাঁচা পদ্ধতিতে দেশি ও টাইগার এবং ফার্মি কিছু মুরগির আপনার ব্রিডিং ফার্ম শুরু করেছি। তো আপনার আমার এই খামারের বয়স আপনার খামার বলা যায় না, তারপরও বলি, শখ করে পালি যেত। তো এখানে আপনার শখ করে শুরু করা, তো আস্তে ধীরে এখানে করতে করতে আপনার আজকে প্রায় দীর্ঘ 1 বছর প্লাস হবে। তো এখানে আপনার অনেক লস এবং অনেক কিছু দেখে তারপরে এখন আপাতত মোটামুটি আপনার আমার খামারের অবস্থা একটু স্টেবল আছে বোঝা যাচ্ছে আর কি। শুরুতে আপনার অনেক হোঁচট খেতে হয়েছে। এটা আমার ঘরের বাচ্চা, এই যে দেখেন, এটার আপনার বয়স হবে 3 মাস, 3.5 মাস এরকম হবে। এইটা, তারপর আপনার এইটা আমার ফার্মি মুরগিটাও আপনার মাশাআল্লাহ সুন্দর হয়েছে, এটা আমার ঘরের বাচ্চা। আর এখানে আরও একজোড়া নতুন আমার ফার্মি মুরগি আছে, এই যে এগুলো, এগুলো বাজার থেকে কেনা। তারপরেও আল্লাহর রহমতে ভালো আছে এরা, মোটামুটি সুস্থ আছে এখন অবধি, তেমন একটা কিছু হয়নি এখন অবধি।
আমি তো মনে করেছিলাম আপনার দুইটাই মুরগি হবে, এখন মনে হচ্ছে যে এটা মনে হয় মোরগ হতে পারে। এটা ফুলটা দেখেন, এটা থেকে অনেক বড় হয়ে গিয়েছে, এটা মনে হচ্ছে যে মোরগ হয়ে যাবে এরকম। যাক, আল্লাহ ভরসা, যাই হোক মোরগ আর মুরগি, আমার ওগুলো নিয়ে টেনশন নেই। আর আপনাদের আরও একটা দেখাই, এইটা হচ্ছে এই যে এটা আমার সাদা টাইগার মুরগি, এইটা আমার ঘরের বাচ্চা। আর এইখানে আছে হচ্ছে যে আপনার আমার একদম ফার্স্ট ব্রিডার টাইগার সাদা মোরগ। ওর নাম রেখেছিলাম আমি আর কি মূলত শখ করে মিস্টার হোয়াইট। আর ওকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন এবং ওকে অনেক সাপোর্ট করেছেন। এবং ওর সব কয়টা ভিডিও আপনারা অনেক উৎসাহ নিয়ে দেখেছেন এবং আমাকে উৎসাহ দিয়েছেন। যতক্ষণ আপনারা যতদিন আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিওর বিভিন্ন রকম ভুল ত্রুটি এগুলো বের করেন, তো আমি সেগুলো নিয়ে অনেক এক্সাইটেড থাকি যে আমার ভিউয়ারদের আমি কিছু একটা হলেও বোঝাতে পারতেছি যে কি হচ্ছে আমার এখানে, আমার এই খামারে আমি কীভাবে কি করছি। আচ্ছা, আমি সবসময় বলি শুরু থেকে যে আমার এগুলো হচ্ছে আমার ট্রেনিং পিরিয়ড চলছে। কিন্তু এখন আপনার এই যে আমার এই যে নেক্সট এই নতুন বাচ্চাগুলো আমার ঘরের, এখন ওদের বয়স প্রায় 1 মাসের মতো। তো আমার দুইটা বাচ্চা একটু আগে জব করা হয়েছে। আর এই যে দেখেন, এই দেখেন আমার এই যে আরেকটা বাচ্চা, এই যে হাঁটতে পারতেছে না ঠিক করে, দেখছেন? এই দেখেন, এগুলো নিয়ে আমি খুব চিন্তিত। আপনাদের পরামর্শ চাই যে এদের কি সমস্যা হতে পারে। ওই যে দেখেন, ওই দেখেন আরেকটা মুরগির বাচ্চা, ওই যে দেখেন পিছনে একদম ঝিমাচ্ছে ঝিমাচ্ছে ভাব। এখন মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ দিলে আমার অনেক সুন্দর হয়েছিল। তো ওদের বাবা মাকেও দেখাচ্ছি আপনার। এই যে এই মাঝখানে এই যে ফাউমি কালো সাদা, ওর বাবা হচ্ছে উপরে বাবা মা, আর এই যে সাদা মুরগিটা, তো ওর বাবা মাকেও আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর বাকি এই যে লাল লাল যে মুরগিগুলো দেখতেছেন টাইগার মোরগ মুরগির বাচ্চা, তো এগুলোর বাবাকেও দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো মাশাআল্লাহ দিলে আপনার লাল যেগুলো আপনার বাচ্চা আছে আমার এখানে, এই লাল বাচ্চাগুলো আপনার ধরেন এদের গ্রোথ হবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। যদি পুরোপুরি আপনারা খাবার দাবার দেন ঠিকঠাক করে, এরা আপনার মোরগগুলো আপনার 8 থেকে 10 কেজি অবধি হয়। আর এই যে এটা হচ্ছে ওর বাবা, এবং এটা ওদের একটা মা, আরও আছে কয়েকটা মুরগি আমার কাছে লাল মুরগি। এদেরকে একসাথে আনা হয়েছিল আপনার 8টা মোরগ মুরগি এনেছিলাম, যে একটা মোরগ আর 7টা মুরগি ছিল। তো মোরগটা এখন একটু মনে হচ্ছে যে আনহেলদি, একটু কেমন যেন ঝুঁকে ঝুঁকে থাকে। তো আমি ব্যাপারটা নিয়ে একটু চিন্তিত যে কী করতে পারি, তো আপনাদের পরামর্শ চাই। এটাও সুস্থ ছিল, এই যে দেখেন ও ও ও একটু কেমন জানি একটু একটু গুজো গুজো হয়ে থাকে, একটু নিচের দিকে নেমে থাকে। তো ওর ব্যাপারগুলো নিয়েও একটু চিন্তিত যে ওকে কী করতে পারি। আর এই যে আমার আরেকটা মুরগি সাদা টাইগার, ও আমার ঘরের বাচ্চা, বড় হয়েছে আল্লাহর রহমতে। এখন প্রত্যেক দিন একটা করে আপনার ডিম দিচ্ছে। তো এইটার বাচ্চা হচ্ছে যে সাদা যে বাচ্চাটা দেখালাম আপনাদেরকে, এটা হচ্ছে ওর মা, এটা হচ্ছে ওর মা। এটা আমার ঘরের বাচ্চা ফুটেছে। আর এই হচ্ছে ওর বাবা, এই হচ্ছে ওর বাবা। এটা আমার নেক্সট টাইগার আপনার ব্রিডার, আমি ওকে রেখেছি শুধুমাত্র। ওর সাথে আরও আপনার 5টা 6টা মোরগ ছিল, ওগুলোও মাশাআল্লাহ এরকম বড় বড় হয়েছিল, কিন্তু ওগুলোকে আমি গিফট করা হয়েছে, কিছু খাওয়া হয়েছে আপনার অনেক, একটা বিক্রি করা হয়েছে, একটা দুইটা বিক্রি করা হয়েছে। দুইটা আপনার 3000 টাকার মতো বিক্রি করেছিলাম। তখন আপনার এত বড় ছিল না, আরও ছোট ছিল। তো এই হচ্ছে আপনার আমার ঘরের এই সাদা টাইগার মুরগির বিবরণ। আর আপনার হচ্ছে যে, যেহেতু আমি আপনার খাঁচায় বন্দি করে আপনার পালি, এদেরকে আপনার এক্সট্রা কেয়ার অবশ্যই নিতে হয়। তো আমি এদেরকে আপনার হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান এবং ধান, গম, ভুট্টা ভাঙা এগুলোর মিক্সচার একসাথে করে এদেরকে একটা সুষম খাদ্য দেওয়ার চেষ্টা করি। আর আজকে খাবার আনতে ভুলে গিয়েছিলাম, তার জন্য এই পাতাকপি, খুদ এবং ঘর থেকে ডাল এগুলো মিক্স করে আপনার একটা নতুন রেসিপি দিয়েছি এদেরকে, মোটামুটি খাচ্ছে।
সো আমার এই ছোট্ট খামারের জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো না লাগলেও আমাকে বলবেন। আর কারো যদি আপনার সাদা টাইগার মুরগি বা লাল টাইগার মুরগির বীজ ডিম লাগে, সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো আপনাদের প্রয়োজন হলে আপনার যোগাযোগ করবেন। আর সেই অবধি সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আবারও বলছি, বারবার বলছি, নতুন কাউকে আপনার সাপোর্ট করলে আপনার তাদের উৎসাহ বাড়ে। তো উৎসাহ বাড়াবেন এবং ভুল ত্রুটি ধরিয়ে দিবেন এবং ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন। সো ভালো থাকবেন সবাই, প্রকৃতির সাথে থাকুন। আবারও ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।